নেপাল ভ্রমণে পর্যটকদের কাছে পোখরা কেন এত জনপ্রিয় সেটা দেখতে আমরাও এবার চলে এসেছি পোখরায়। শান্ত লেক আর পাহাড়ে ঘেরা সুন্দর শহর পোখরায় এসে প্রকৃতির খুব কাছাকাছি যাওয়া। এক্সপ্লোর করেছি পিস প্যাগোডা, ঘুরে বেরিয়েছি সান্তোরিনির আদলে খুব সুন্দর রেস্তোরাঁয়। আজকে যা যা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মূল পর্বে যাওয়া যাক।
গুড মর্নিং। আমরা এখন বের হলাম, সারাংকোট যাব। আর হচ্ছে এখন বাজে প্রায় পাঁচটার মতো। আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম, আমাদের গাড়িও চলে আসছে। তো এখন সারাংকোট যাব। তো সারাংকোট গিয়ে বাকিটা আপনাদের দেখাবো।
আমরা এখন যাত্রা শুরু করেছি সারাংকোটের উদ্দেশ্যে। ওখান থেকে সারাংকোট সময় লাগবে পঁয়ত্রিশ মিনিটের মতো। আর চারপাশে ঘুটঘুটে এখন অন্ধকার, যেহেতু এখন ভোর পাঁচটা বাজে। তো খুব আর্লি আমরা যাচ্ছি, কারণ অনেক সময় জায়গা পাওয়া যায় না ওখানে দাঁড়ানোর। সো আমরা আর্লি রওনা দিয়েছি। তো এখন দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িটা রেডি করে রেখেছে। এটা গাড়িটা অ্যারেঞ্জমেন্ট করেছে ফিমেল ট্রাভেলার্স নেটওয়ার্ক থেকে। তো আমরা যে ট্রাভেলার্সের মাধ্যমে এসেছি। সো এই তো আমরা এখন যাচ্ছি, যাওয়ার পরে বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি।
একদম ভোরে ভোরে চলে আসছি। আর নিচের ভিউটা এভাবে দেখা যাচ্ছে, মনে হচ্ছে জোনাকি জ্বলছে। আর এই যে মাউন্টেন, সূর্যোদয় এখনো হয়নি, অনেক মানুষ এখন অপেক্ষা করছে। আমরা একটা মানে ওই পয়েন্টে না গিয়ে একটা ছাদে আসছি, যেখান থেকেও সূর্যোদয়টা দেখা যাবে। তো এখানে মানে ছাদে আসলে ফ্রি, তবে এখানে চা কফি খাওয়ার ব্যবস্থা আছে। সেই সুবাদে আমরা এখানে আসছি। নাইস একটা টাইম। আর তেমনটা বেশি কোনো ঠান্ডা নেই অতিরিক্ত, তবে বাতাস আছে উপরে, প্রচুর বাতাস আছে।
啊啦啦啦啦啦，这边看到这边了，
ও অনেক সুন্দর করে দেখা যাচ্ছে।
哇！
好可爱。
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখন একটা বাসার ছাদ বলা যায় এটা, এই জায়গাটা। তো যেখানে মেইন পয়েন্ট সেখানে আমাদের আরেকজন ট্রাভেলার্স গিয়েছে। আমরা আমি যেতে পারিনি কারণ আমাদের আরও দুজন ট্রাভেলার্স, ওরা অতটুকু উঠতে পারবে না। ওখানে কিন্তু অনেক উঁচুতে উঠতে হয় এবং সিক্সটি রুপি করে এখানে হচ্ছে একটা এন্ট্রি ফি আছে। তো এটা বড় কথা না, আমরা আমরা যেহেতু ওনারা একটু বয়স্ক, কারণ উপরে ওঠা একটু ডিফিকাল্ট হবে, সো ওনাদের সাথেও আমি এখানে এসেছি। আর এখান থেকে আমরা এখন অপেক্ষা করছি সূর্যোদয়ের জন্য। এখানে দেখতেই পাচ্ছেন দেশি বিদেশি অনেক পর্যটক খুব উৎসুকের মাধ্যমে মানে সবাই অপেক্ষা করছে সূর্যোদয়ের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আকাশটা একদম লালে লাল, এই যে সূর্য একটু একটু উঠছে আর আমরা এখন খুব এনজয় করছি। আর দেখতেই পাচ্ছেন যে অনেক মানুষের ভিড়। আর একটু দেরি করেই মনে হয় সূর্যটা উঠছে, তো খুবই ভাল লাগছে। আর এদিকে সূর্যোদয়। এখানে কিন্তু এখন অনেক ঠান্ডা এবং ঠান্ডা বাতাস, প্রচণ্ড বাতাস। বাতাসের কারণে যখন সূর্যের আলোটা চোখে মুখে এসে পড়ছে খুবই ভালো লাগছে। আমি খুব এনজয় করছি। আসলে খুব ভালো লাগার মতো একটা জায়গা। আপনারা যারাই নেপালে বেড়াতে আসবেন পোখরার এই সারাংকোটের সূর্যোদয়টা দেখবেন, খুবই ভালো লাগবে। জিনিসপত্র দেখা যাচ্ছে এখানে, শাল, সোয়েটার এ ধরনের। আর দেখতে পাচ্ছেন সবাই বাসার ছাদে, এই বাসার ছাদেও আবার এখানে। শাল
Sir, यहीं पर बनाया है handmade
hmm very nice.
Handmade.
How much?
This two thousand Nepal money.
Nepali rupees two thousand.
Discount model color, more color inside.
Hmm
Color design more.
oh
Just looking
এখানেও বেশ কিছু এই যে টুকটাক জিনিস বিক্রি হচ্ছে। Socks,
socks.
how much socks?
And this one thousand two hundred, this eight hundred.
Hmm eight hundred. Then cap,
Cap six hundred.
all same.
Nepal money.
আমি এখন পাশের মানে পাশের বিল্ডিংয়ের ছাদে চলে আসছি, আর এখান থেকে দেখেন ফেও লেকটা দেখা যাচ্ছে, যদিও বা কুয়াশার জন্য খুব একটা স্পষ্ট না। আর এদিক থেকে দেখেন সূর্য যখন পড়েছে, পাহাড়ের যে সৌন্দর্য, যে মাধুর্যতা, খুবই ভালো লাগছে। আর এদিকে রাস্তাটা তো দেখা যাচ্ছে আমরা কতটা উচ্চতায় আছি। খুবই খুবই ভালো লাগার মতো একটা জায়গা সত্যি, মানে খুবই ভালো লাগছে। আর পোখরা এত পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এদিক থেকে মাউন্টেন ভিউটা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে যে এতগুলো মাউন্টেন ভিউ, এখানে নাকি প্রায় ষাটটা ভিউ আছে। তো আমরা এখন নিচে চলে আসছি। নিচে যাওয়ার সময় দেখতে পাচ্ছি এটা সব, এখানে বেশ কিছু কাপড় চোপড় বিক্রি হয়, আর কেউ চাইলে নিতে পারেন। অনেক এক্সপেন্সিভ, দু একটা আমি দেখলাম খুব expensive. Good morning.
Here, this is hand puppet.
What is this?
This is the hand puppet of uh, frog, and you can play.
Oh,
The children can play like this.
oh, nice.
Hello, namaste.
All are like this.
These all are, yeah. Uh, there is one uh, children organization. It's uh, Children's Nepal, and these all are made by them.
Hmm.
And uh,
আমরা এখন হেঁটে একটু নিচের দিকে আসছি, আর নিচের থেকে দেখেন যে ভিউটা কতটা সুন্দর লাগছে। আর যে মাচু পিচু আর অন্নপূর্ণা রেঞ্জ, কি যে সুন্দর লাগছে। আমি তো পাগল হয়ে যাচ্ছি। What a scene! Nice view, nice view.
তাই তো বলছি।
Oh my god, Machu পিচুকে কি সুন্দর লাগছে, কি সুন্দর করে দেখা যাচ্ছে দেখো। Wow, excellent excellent. Wow, এখানে বাঁশ গাছগুলো দেখেন তো কত বড় বড় পাতা।
आप बैठेंगे इधर? हाँ ठीक है, बैठिए।
এখন আমরা সারাংকোট থেকে যাত্রা শুরু করলাম হোটেলের উদ্দেশ্যে। ব্রেকফাস্ট করে আবার বের হব। সো চারপাশে এখনও এখান থেকে পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে দেখেন, খুব ভালো লাগার মতো।
দেখো পাশে দেখো। Slow slow slow. Oh nice, excellent view. যেতে যেতে আমরা একটু আবার শুট নিচ্ছি, মনে হচ্ছে দেখাই শেষ হচ্ছে না।
আমাদের গাড়ি আর আমরা যে হোটেলে আছি, হোটেল ভিউটা খুবই সুন্দর একটা এরিয়াতে, আশেপাশে অনেকগুলো হোটেল আছে। আমাদের এখন ব্রেকফাস্ট করতে আসছি আমরা, আর
সবাই থাকুক সুখে, আগুন জ্বলুক আমার বুকে।
ব্রেকফাস্ট চলে আসছে। এখানে আমাদের আজকে ব্রেকফাস্টে হচ্ছে ডিম, আর এটা কি দিয়েছে
Potato.
Potato, potato barbecue,
potato, আর bread, jam, jelly, দেন আর এটা কি যে Butter, আর হচ্ছে এখানে মিক্স ফ্রুট আছে, আর চা।
butter.
ব্রেকফাস্ট শেষ করেই আমরা এখন অপেক্ষা করছি গাড়ির জন্য। গাড়ি আমাদেরকে নামিয়ে দিয়ে আবার চলে গেল। তো আমরা অপেক্ষা করতে করতে যেহেতু গাড়ি আসছে না, সো আমরা এখন ছাদে আসছি। ছাদ থেকে যে ভিউটা দেখতে পাচ্ছি মানে অস্থির একটা ভিউ, এত সুন্দর। Because of এখন একদম রোদ উঠে গেছে, প্রায় দশটা বাজে এখন। সো আমরা চারপাশের ভিউটা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন পুরো শহরের ভিউটা দেখা যাচ্ছে উপর থেকে। আর এই পাশে দেখতে পাচ্ছি ফিও লেক ভিউ। আমরা লেকের খুব একটা কাছাকাছিও না, আবার খুব একটা দূরেও না, মোটামুটি মিডল অফ পয়েন্টে আমাদের হোটেলটা। মানে লেকের কাছাকাছি যদি থাকা যেত তাহলে আসলে খুবই ভালো হতো, আমরা লেকটাকে সকাল থেকে একটু এনজয় করতে পারতাম। সো একটা ব্যাড লাক। তো আমরা একটু রেঞ্জের ভিউটা দেখছি, আর এটা দেখে আমরা এখন গাড়ি আসলে তারপর আমরা সাইট সিইংয়ের উদ্দেশ্যে বাইরে যাব।
যেখান থেকে পুরো অন্নপূর্ণা রেঞ্জটা সুন্দর করে দেখা যায়। ফিশটেল কই? ওই যে ফিশটেল মেঘে ঢেকে গেছে।
চলো চলো, এই তো ওদের কালো হয়ে যাবে এখানে।
আমাদের এখন গাড়ি চলে আসলো, আর আমরা এখন সাইট সিইং এর জন্য স্টার্ট করছি।
হুম, আচ্ছা আচ্ছা।
তো যে
আপনি কি পিছনে যাবেন না মাঝে বসবেন? হ্যাঁ আচ্ছা, যেহেতু স্পেস আছে।
গুপ্তেশ্বর মহাদেবকে, এটা হচ্ছে এন্ট্রেন্স ওয়ে, আর যে মেইন রোডের সাথে।
ঢুকতে পড়তে অনেক দোকানপাট এখানে।
এটা হলো টিকিট কাউন্টার, আর এখানে ফরেনারদের জন্য হান্ড্রেড রুপিস করে আর নেপালিদের জন্য ফর্টি রুপি করে। আর এখানে কাউন্টার ওপেনিং টাইমটাও দেয়া আছে। আমাদের যেহেতু টাইম শর্ট, সো আমরা গুপ্তেশ্বর মহাদেবের মানে কেভের মধ্যে যাব না, জাস্ট উপর থেকে পুরো ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, আমরাও দেখছি। তো এটা ঘুরে আমরা বেরিয়ে পড়ব। সো এদিকে দেখতে পাচ্ছেন, এদিক থেকে একটা টেম্পল আছে উপরে, আর চারপাশের ওভারঅল ভিউটা অনেক সুন্দর গুপ্তেশ্বর মহাদেব কেভের। কেভের মধ্যে গেলে আমাদের একটু সময়ের দরকার, আর ওঠা নামার জন্য আমাদের দুইজন সিনিয়র সিটিজেন আছেন, যাদের জন্য আমরা সবখানে যেতে চাই না আর কি। সো আমরা চারপাশে একটু দেখছি, খুবই ভাল লাগার মতো আসলেই। মানে আসলে এগুলো হচ্ছে পপুলার টুরিস্ট স্পট।
যাওয়ার এন্ট্রেন্স ওয়েটা। Yes, hi hi.
Gupteshwar Mahadev cave রাস্তার এপারে ওপারে, তো ওই পাশ থেকে এই পাশে হচ্ছে ডেভিস ফলস।
Davis ফলসে, এই যে ডেভিস ফলস পোখরা।
আমরা এখন ডেভিস ফলসে চলে এসেছি। এটা হচ্ছে এন্ট্রেন্স ওয়েটা ডেভিস ফলসে। তো এখানে কিন্তু টিকিট টিকেটিং আছে এখানেও। তো আমরা প্রথমে টিকিট নিয়ে নিব। আর এখানে দেখেন একটা বৃক্ষ আছে, হয়তো অনেক পুরনো এটা। আর চারপাশের ভিউটা আপনাদেরকে একটু দেখাই।
আমরা এখন ডেভিস ফলসে যাচ্ছি আর টিকিট নিয়ে নিলাম। আর পার পার্সন পড়লো এইটি রুপি করে, নেপালিস রুপি।
আমরা এখন ডেভিস ফলসে আছি, আর আজকের ফলসের ফ্লসটা দেখি অনেক বিশাল। চলেন দেখি, আপনাদেরকেও দেখাই। ও মাই গড, রুদ্র রূপ ধারণ করছে। ও মাই গড, নাইস। দেখেন যে কি পরিমাণ মানে হিংস্রভাবে আসতেছে মনে হচ্ছে। ও মাই গড, কি স্রোত, চোখে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। অনেক মনে করছিলাম যে হয়তো ফ্লোসটা থাকবে না, বাট দারুণ একটা ফ্লোস পেয়েছি। দেখতে অসাধারণ, অসাধারণ, মানে কেমন দুর্গম গতিতে আসছে। ও মাই গড, মানে কি পরিমাণ দেখেন হিংস্র টাইপের একদম, কি এত পানি কিভাবে আসে।
ডেভিস ফলস নাম এসেছে ট্র্যাজিক একটা স্টোরি থেকে। উনিশশো বাষট্টি সালের একত্রিশে জুলাই দুপুরে ওয়াটারফলসে স্নান করতে নেমে এক সুইস কাপল দুর্ঘটনার শিকার হয়। সেখানে তার স্ত্রী মারা যায় এবং তিন দিন পর এই লাশ খুঁজে পায়, আর সেই থেকে এই ফলসের নাম রাখেন ডেভিস ফলস। এই ডেভিস ফলসের নেপালি নাম হচ্ছে পাতালি চাঙ্গো, অর্থ আন্ডার ওয়ার্ল্ড ওয়াটারফলস।
কেভসগুলো দেখে দেন চলে যাচ্ছি এখন শান্তিস্তূপা। শান্তিস্তূপাতে যাব, আপনাদেরকে শান্তিস্তূপা শেয়ার করব। তো অনেক লেট হয়ে গেল আমরা, হ্যাঁ তো হচ্ছে
খুবই কষ্ট হয়ে যাবে আমাদের। शांति स्तूपा में क्या वॉक करना पड़ता है?
A little bit, थोड़ा।
আমরা আরেকটা ট্যাক্সি নিয়ে নিলাম। আমাদের যে গাড়ি ছিল গাড়িটা ছেড়ে দিয়েছি, যে আমাদের pilot.
Hi.
Yeah, what is your name bro?
Rajkumar.
Rajkumar. Oh my god,
हाँ जी,
nice name.
thank you.
Mahadev, Mahadev, Mahadev Shiva.
Shiva. हाँ।
ও, এখান থেকে শিবা টেম্পলটাও দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি শান্তি স্তূপাতে।
Okay, before one hour, okay, go and come down.
আমরা এখন এই যে শান্তি স্তূপাতে আসছি, আর এখানে একটা ভিউ পয়েন্ট দেখেন, যেখান থেকে লেকটাকে দারুণভাবে দেখা যাচ্ছে। আর ওই পাশে হচ্ছে পোখারা সিটি, ওই যে ওই পাশে পোখারা সিটি অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে, দারুণভাবে দেখা যাচ্ছে। আর এখন হচ্ছে মাউন্টেন ভিউটা দেখা যাচ্ছে না, মেঘে ঢেকে গেছে। কি সুন্দর দারুণ ভিউ।
কি আছে? সিদ্ধার্থ গার্ডেন।
শান্তিস্তূপাতে আসার জন্য দুটি ওয়ে আছে। একটা হচ্ছে একদম পাহাড়ের উপর আপনারা চলে এসে এখান থেকে ধাপে ধাপে নামতে পারবেন। আরেকটা হলো যে যেখানে গাড়ি পার্কিং করেছে সেই জায়গা থেকে আপনারা উঠতে পারবেন সিঁড়ি দিয়ে, বাট একটু কষ্ট হবে কারণ সিঁড়িগুলো অনেক খাড়া।
এত সুন্দর করে শান্তি স্তূপাটা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। আসলে এই শান্তি, চুপচাপ শান্ত নিরিবিলি একটা পরিবেশ, যেখানে কোনো সাড়া শব্দ নেই। এখানে একটা দোলনা আছে উপরে, আর এখানে সুইং করতে হলে সুইং করতে হলে একশো রুপি, শুধু এন্ট্রেন্সের জন্য তিরিশ রুপি। আর এখান থেকে শান্তি স্তূপাটা দেখা যাচ্ছে।
మనం ఫోన్ చేస్తే వచ్చేస్తాడు. ఇప్పుడు రెండో వాడు ఈ లోకల్ వాడు చెప్పింది ఏంటంటే, మీరు
এখানে একটা রেস্টুরেন্ট আছে যেখান থেকে এই ভিউ পয়েন্টটা আপনারা দেখতে পারবেন পেছন থেকে। আর এখান থেকেও তো দেখা যাচ্ছে অনেক সুন্দর করে পুরো পোখারা সিটিটা, সাথে লেক।
यो चाहिँ अलि उ जस्तो नि त, अलिकति अर्ग्यानिक आलु।
ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে।
সন্ধ্যাবেলা আরাম
মাই গড, আমরা এখন শান্তি স্তূপাতে চলে আসছি। This way, this way, come.
So এই পাশ দিয়ে আসাই হচ্ছে শ্রেয়। তো আমরা এখন এই পাশ দিয়ে আসছি আর এই দিক দিয়ে যাচ্ছি আমরা। আমরা এখন সিঁড়ি দিয়ে উঠেই এখানে একটা জাপানিজ টেম্পল দেখতে পাচ্ছি। ভিতরে কাউকে দেখতে পাচ্ছি না, বাট এত শান্ত নিরিবিলি, মানে আশ্চর্য লাগছে যে কেউ কোনো কথা বলছে না, কোনো সাউন্ড নেই এখানে, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। ওয়ার্ল্ড পিস প্যাগোডা, মানে সত্যি পিসফুল একটা টেম্পল, খুবই ভাল লাগছে। এটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এশিয়া, ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র শান্তির প্রতীক হিসেবে জাপানিজরা সারা বিশ্বে প্রায় আশিটার মতো ওয়ার্ল্ড পিস প্যাগোডা নির্মাণ করেছিল। এটা হচ্ছে তার মধ্যে একটা। আর এর আগে দার্জিলিংয়েও একটা পিস প্যাগোডা দেখেছিলাম, আজকে হচ্ছে পোখারারটা দেখতে আসলাম। এখানে কোনো এন্ট্রি ফি নেই, বাট কেউ চাইলে ডোনেশন দিতে পারে। কথা বলা কিন্তু নিষেধ, চাপ শান্ত একটা পরিবেশ। তো আমরা পুরা প্যাগোডাটা ঘুরে আমরা এখন আবার বেরিয়ে পড়ছি। এটাই হচ্ছে মেন এন্ট্রেন্সটা ছিল, যেটা দিয়ে আমি এখন নামছি। আর এই ওয়েটাতে অনেকগুলো দোকান, এখানে একটা অর্গানিক কফির দোকান দেখতে পাচ্ছি, বাট ভিতরে কাউকেই দেখা যাচ্ছে না, জাস্ট মেশিন চলছে। আমরা ঘুরে ঘুরে সব কিছু দেখছি। ভেবেছিলাম কফি খাবো, বাট কাউকে দেখতে না পেয়ে কফি খাওয়াটা মিস হয়ে গেল। তো এখানেও টুকটাক উঠতে পথে দোকান, যেগুলোতে আমরা একটু ঘুরে দেখছিলাম। আচার নিলাম, বাট আচারটা আমি ভিডিও করতে পারিনি। খুবই মজার আচার, এখানকার কিছু লোকাল ফুড আচার খুবই মজার ছিল। এখন যাচ্ছি সান্তোরিনির আদলে করা খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, মানে এটাকে ইকো রেস্টুরেন্টও বলা যায়। সব কিছু বাঁশ বেত এবং খুব সিম্পলভাবে করা, এত সুন্দর করে মানে ডিজাইনটা করেছে, খুবই ভাল লাগছে। আর সবচাইতে ভাল লাগছে এই যে উইন্ডোগুলো দেখতে। আর যেখান থেকে ছাদে দাঁড়ালে আপনারা দেখতেই পাচ্ছেন ফিয়া লেকের ফুল ভিউটা। যদিও বা এখন প্রচণ্ড রোদ, রোদের জন্য মানে দাঁড়াতে কষ্ট হয়ে যাচ্ছে, বাট I think বিকেলবেলা হলে অনেক বেশি ভালো লাগবে। তো আমরা এখন অর্ডার দিয়ে দিলাম।
আমরা এখন এখানে নিয়েছি একটা হোল ফিশ চিকেন, এটা কি ফ্রাই ছিল না? Grill, chicken grill, chicken curry, fish grill, then chicken curry আর প্লেন রাইস।
খুবই ভালো লাগছে, খাবার দাবার বেশ ফ্রেশ মনে হচ্ছে, আর দেখতেও আসলে খুবই লোভনীয় লাগছে। তো খাওয়া দাওয়ার পরে আমি একটু উপরের দিকে গেলাম। উপরের দিকে আছে ওয়াশরুম, তারপর ড্রেসিং রুম, অনেক রেস্ট রুম আছে। তো আমরা এখানে একটু ঘুরতে আসলাম। ছোট্ট একটা সুইমিং পুলও আছে, যেখান থেকে যে সুইমিং পুল থেকে একদম ফিয়া লেকটাও দেখা যাচ্ছে। খুবই সুন্দর, মানে পরিবেশটা এত শান্ত নিরিবিলি, পাহাড়ের উপর দেখতে অসাধারণ লাগে। তো আমরা এখন লাঞ্চ করে বেরিয়ে পড়লাম আবার। আজকে আবার যাব আমরা বোট বোটিং করতে ফিয়া লেকে, because of এখন বিকেল হয়ে গেছে, প্রায় চারটা বেজে গেল। তো এখন বোটিং করার জন্য আবার যাত্রা শুরু করলাম।
ভাগ্য খারাপ, আমরা টিকিট নিয়ে নিছি মানে চারজনের এক ঘন্টার জন্য নয়শো রুপি দিয়ে। তা এখন বৃষ্টি আসতেছে, মেঘের অবস্থা খারাপ, আর এখানে সব নৌকাগুলো ফেরত আসতেছে এখন। তাহলে আজকে কি করা হবে না? হবে না। তো এখানে নৌকাতে তো আর চড়তে পারছি না তাইলে।
আধা ঘন্টার জন্য চড়ে যাচ্ছে।
মানুষ চড়বে আর আমরা ভিডিও করব। কি আর করা।
যাবে না,
হ্যাঁ, ফোর ফোর ইয়েস
এটা যাবে।
পসিবল যাবে ফোর পার্সেন্ট। বৃষ্টি আসার সম্ভাবনা। আমরা এমন সময় এসে পৌঁছালাম যখন বৃষ্টি চলে আসার টাইম হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে মেঘ, একটু একটু বৃষ্টি ফোঁটাও আসছে। তারপর আমরা একটু নৌকায় চড়ছি। অলরেডি টিকিট যেহেতু করা হয়ে গেছে, আমরা একটু নৌকায় চড়ছি। হ্যালো, হাই হাই, হাতে গো দেখ, এই আনি,
হাই Tani, hi.
Yes yes yes. আমাদের pilot.
Yes, yes.
What is your name, pilot?
Prem.
Prem.
Prem Guru.
ওরে বাপরে, ভেরি ডেঞ্জারাস নেম না। <laughs> ওকে, আমাদের সাথে আছে প্রেম। তো আমরা এখন এই যে দুর্যোগ অবস্থায় আসছি।
সাহস করে উঠলাম নৌকায়। প্রায় আমরা তালবাহারি টেম্পলের কাছাকাছি এসেই আমাদের নৌকাটা, তালবাহারি টেম্পলটা আমাদের ভিজিট করার কথা, করতে পারিনি। আবার এখন ফেরত যাচ্ছি ঘাটের দিকে। তো খুবই ব্যাড লাক বলতে পারেন যে আজকে যে আরতিটা আছে, আরতিটা দেখারও খুব ইচ্ছে, বাট আরতিটাও আর দেখা হবে না হয়তো। তো এখন আমরা নৌকা নিয়ে আবার ফেরত যাচ্ছি।
বাইরের খুব খারাপ অবস্থা, পুরো দুর্যোগ একটা অবস্থা। আর আমরা এখন আরতি দেখার জন্য, আরতি এখন আজকে ভিতরে হচ্ছে। মনে করেছিলাম যে অনেক সুন্দর করে আরতিটা দেখব, বাট সম্ভব হয়নি। তো এখন একটা মন্দিরের বারান্দার মধ্যেই করছে, আমরা এখন দেখছি, তো আপনারাও দেখেন কীভাবে করে। এটা একটা
মানে খুবই মনটা খারাপ হয়ে গেল যে নৌকায় উঠলাম, তালবাহারি টেম্পলের কাছে গেলাম, অমনিতে বৃষ্টি শুরু।
তো আরতিটা হচ্ছে মানে টেম্পলের এখানে যে জায়গাটা আছে, একটা জায়গায় হচ্ছে। আমরা অপেক্ষা করছি যে আরতিটা কী ধরনের হয়। বাইরে দেখতে পেলে হয়তো অনেক বেশি ভালো লাগতো, বাট কি আর করা, ভাগ্য খারাপ। তো আমরা আরতিটা দেখতে এখানেই দাঁড়িয়ে আছি, একটু দেখে আমরা চলে যাব হোটেলের দিকে, কারণ এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে এতটুকুই, আমাদের সারা দিনের গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। সকলের প্রতি অনেক অনেক শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের এই পোখারার পর্বটি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।
महिषासुर दानवले जब जब त्रास दियो अम्बे, जब जब त्रास दियो। महाकाली दुर्गा भई, महाकाली दुर्गा भई, दानव नाश गर्यो। ओम जय दुर्गे।